আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশের ও বাইরের ভাই ও বোনদেরকে জানাই আন্তরিকতা ভালোবাসা। আমার কবিরাজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে আমলটা আমি দিতে যাচ্ছি খুব ভালো আমল। তো এই আমলটা দিয়ে আমি বারবার কাজ করি, বারবার যখন কাজ করি কাজগুলো সাকসেসফুল হইতেছে, মানে হচ্ছে, তাহলে আমি সবাইকে দেওয়ার আমার দায়িত্ব পড়ে। কেননা এখনকার যুগে মানে কবিরাজের কাছে গেতে গেতে মানুষ হরান, কাজ তো হয়ই না, তার মধ্যে টাকা তো চাই বেশি বেশি। যাই হোক, এই আমলটা সবাই করবেন, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। এটা কোনো ফেক ভিডিও না, একদম জেনুইন ভিডিও, বুঝতে পারলেন? আমার ভিডিওর শেষে নকশা, নিয়ম কিছু সব কিছু দেওয়া আছে। যাই হোক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনাদের কাজ হবে। এই আমলটা স্বামী স্ত্রী করতে পারে, স্বামী ভালো না, ব্যবহার ভালো না, স্ত্রী ব্যবহার ভালো না, দুজনে করতে পারে, প্রেমিক প্রেমিকা উভয় পক্ষে কাজটা করতে পারে। এই কাজটা যেই করবে তারই কাজ হবে, এই কাজের কোনো ভুল নাই, বুঝতে পারলেন? তো যাই হোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমি চাই আপনারা সাবস্ক্রাইব কমেন্ট করেন, আর যখন বেশি বেশি করবেন সাবস্ক্রাইব করবেন, আমার মনটা ভালো থাকে, ভিডিও ছাড়তেও ভালো লাগে, বুঝতে পারলেন? তো এইগুলো ঘটনা। যাই হোক, আমি আমলটা একদম মন থেকে দিচ্ছি, আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। তবে একটা রিকোয়েস্ট, কাজটা খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। খারাপ কাজে ব্যবহার করলে আমিও গুণাগার হবো, আপনিও গুণাগার হবেন। ভালো কাজে ব্যবহার করবেন, এখানে হিন্দু মুসলমান সবাই করতে পারবে, সবাই করতে পারবে। যাই হোক, এই যে এখানে নিয়ম বিধি দেওয়া আছে, দেখেন, দেখার পর যেভাবে আছে সেইভাবে কাজ করবেন, বুঝতে পারলেন? ভুল করবেন না, ভুল অবশ্যই করবেন না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।